নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে তোমরা ইতিমধ্যে জানো যে WBP CONSTABLE দু হাজার চব্বিশের যেটার পরীক্ষা তিরিশে নভেম্বর হয়েছে, সেটার যে ফাইনাল অ্যান্সার কি বা রিভাইজড অ্যান্সার কি তোমাদের কিন্তু পাবলিশ করে দিয়েছে গতকাল রাতে ডব্লিউবিপিআরবি। এবং শুধুমাত্র রাতে পাবলিশ করার জন্য, দিনে কেন পাবলিশ করেনি সেইটুকু কারণের জন্যও তোমাদের যেসব কুলাঙ্গারদের কাছ থেকে মানে খিস্তিটা শুনতে হলো বিনা কারণে আমাদেরকে, তাদেরকেও বলবো মানে তোমরা আশা করি দেখে ফেলতে পেরেছো যে তোমাদের অ্যান্সার কিটা কী না কি আছে। কিন্তু সবথেকে বড় মানে ব্যাপার আমি এইটুকুই বলবো যে যেসব ছেলেমেয়েরা দিনরাত পড়াশোনা করে, পরিশ্রম করে, তাদের যে তিনটে যে নাম্বার বা বলতে পারো যে তিনটে যে প্রশ্ন যেটা মানে এক্সক্লুড করে দেওয়া হয়েছে পিআরবির এই পঁচাশি নাম্বারের থেকে, তা সেটা নিয়ে আজকে কথা বলবো তোমাদের সাথে। কিন্তু খুবই বাজে একটা বিষয় হয়েছে এবং পশ্চিমবঙ্গের ইতিহাসেই প্রথম হয়তো যে তিন চারটে প্রশ্ন বাতিল করে দেওয়া হচ্ছে শুধুমাত্র ভাষাগত সমস্যার জন্য। অন্য ভাষার মানে বাতিল আছে, অন্য ভাষায় সেই প্রশ্নটা ভুল আছে বলে তোমাদের পুরো নাম্বারটাই হয়তো মানে দেয়া হচ্ছে না বা প্রশ্নটাকে বাতিল করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তা তোমরা অনেকেই আমাকে বলছো দাদা এটা নিয়ে কথা বলতে, দাদা দেখো তোমাদের জন্যই আমি কথা বলবো, কিন্তু তোমাদের জন্য কথা বলতে এখন আর মন চাই না। তার মেন কারণ তোমরা যা মুখের ভাষা দাও শুধুমাত্র দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা মানে লেট হওয়ার জন্য তোমরা সব কিছু আমাদের কাছ থেকে পাবে, সমস্ত কিছু করবে, তোমরা যে থালায় খাবে সেই থালায় তোমরা ফুটো করতে চাও। সব থেকে বড় ব্যাপারটা কালকে সবার আগে তো প্রমাণ তো পেয়েছই। যারা যারা আগে আগে তোমাদের বলেছে যে কালকে দেবে, তোমাদের কিছু একটা আসবে কাউন্টডাউন স্টার্ট বা কোনো কিছু, সবাইকেই তোমরা রীতিমতো খিস্তি মেরেছো। কিন্তু আর তোমরা কোনো কিছু বললে একটা কথাই বলো যে তোমাদের ইমোশান, ইমোশান, ছাত্রছাত্রীদের ইমোশান। তা যাই হোক, সেসব নিয়ে আমি বলছি না, তোমাদের কী করণীয় সেইটুকু বলবো। তা দেখো, পিআরবি বা বোর্ড অবশ্যই কোনো কিছু ভেবেই তারা কিন্তু এই প্রশ্নগুলো বাতিল করেছে বা এক্সক্লুড করেছে বা যাই করেছে না কেন, তাদের কাছে হয়তো সেই জিনিসটার কোনো মানে সলিড কোনো লজিক আছে, তা সেটা তো আমরা এখনও বলতে পারবো না। তা তোমরা অবশ্যই পিআরবির কাছে সেটা জানতে যেতেই পারো, ঠিক আছে। যতদূর আমি শুনলাম যে কিছু মানে কিছু জন হয়তো তোমাদের সোমবার পিআরবির অফিসে যাবে ডেপুটেশন জমা দেওয়ার আগে, কিন্তু তার আগে যদি রেজাল্ট বেরিয়ে যায় তাহলে কিন্তু কিছু করার থাকবে না। তা আমি পিআরবির কাছে শুধু একটু মানে এটাই রিকোয়েস্ট করবো যে একটা প্রশ্ন নয় বাতিল করা যায়, কিন্তু আরও যে দুটো প্রশ্ন ছিল, বাংলা প্রশ্নে তো কোনো ভুল ছিল না, তোমাদের ভুল থাকলে তোমাদের নেপালি প্রশ্নটা ছিল, তার জন্য বাংলায় যারা অ্যাটেন্ড করেছে, যারা ওই এক ঘন্টার মধ্যে বা ষাট মিনিটের মধ্যে ওই প্রশ্নগুলো সময় দিয়ে অ্যাটেন্ড করেছে, তারা কেন নাম্বার পাবে না? এটা আমার পিআরবির কাছে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, ঠিক আছে। এবং এটা কিন্তু অবশ্যই একটা আনএথিক্যাল ব্যাপার বলা চলে। এবার দেখো, কোনো কিছুই আমি তো বিচার করতে পারি না, শুধু এইটুকুই বলবো তোমরা পিআরবির দিকে নজর রাখো, পিআরবিকে জিজ্ঞাসা করো, আমাদেরকে বলে কোনো লাভ নেই। আমরা তোমাদের জন্য অবশ্যই আওয়াজ তুলবো, পিআরবির মানে আমরা যদি জানাতে পারি আমরা নিজেদের তরফ থেকে জানাবো, শুধু এইটুকুই বলবো।
যে অবশ্যই এই জিনিসটা কিন্তু খুব বাজে একটা ব্যাপার, ভাষাগত সমস্যার জন্য তোমাদের তিনটে প্রশ্ন বাদ করে দেওয়া, ঠিক আছে? কারণ এই তিন নম্বরের জন্য যারা অ্যাকচুয়ালি এই তিনটে প্রশ্ন অ্যাটেম্পটই করেনি তারা কিন্তু কাট অফের ধারে কাছে চলে আসবে বা তারা কিন্তু কম্পিটিশনের মধ্যে চলে আসবে, এটাও কিন্তু সত্যি কথা। এবং যেসব ছেলে মেয়েরা সময় নষ্ট করে বা সময় ব্যয় করে এই তিনটে প্রশ্ন সঠিকভাবে করেছে তাদেরও কিন্তু একটা খাটনি, যে খাটনিটা তারা করেছে, যে পরিশ্রমটা তারা করেছে, তাদের কিন্তু অবশ্যই মানে তাদের দিক থেকে খুব খারাপ একটা বিষয় হয়েছে, আমি এইটুকুই বলবো। আর তোমাদের মাঠটা কিন্তু পাঁচ তারিখ থেকে হবে, যেইটুকু আপডেট পাচ্ছি, পিছবে তোমাদের না, তোমাদের রেজাল্ট খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তোমরা অবশ্যই চ্যানেলটার সাথে যুক্ত থাকো, তোমাদের কিন্তু আমি সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ।